জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Usha's Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা প্রত্যেকেই প্রায় ঘুমের মধ্যে কোনো না কোনো স্বপ্ন দেখে থাকি। এই স্বপ্ন আমাদের জন্য কতটা শুভ নাকি অশুভ সেই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। বিভিন্ন স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা থাকে। কোনো কোনো স্বপ্ন আমাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে বলে ইঙ্গিত দেয়, আবার কোনো কোনো স্বপ্ন জীবনে বিপদ আসার সংকেত দিয়ে থাকে। তবে আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার জীবনে আনতে পারে বড় সাফল্য। কোন স্বপ্নের কী মানে আসুন জেনে নিন। শাস্ত্র বলে ঘুমের মধ্যে আমরা যে স্বপ্ন দেখি তার প্রত্যেকটির আলাদা আলাদা ব্যাখ্যা আছে। আমাদের জীবনে কি ঘটতে চলেছে তারই ইঙ্গিত দেয় এইসব স্বপ্ন। জ্যোতিষীর মতে কোনো কোনো স্বপ্ন দেখা অত্যন্ত শুভ, যা আমাদের জীবনে আনতে পারে পরিবর্তনের ছোঁয়া। জ্যোতিষশাস্ত্র বলছে এই তিনটি স্বপ্ন দেখা জীবনের জন্য খুবই শুভ। এই স্বপ্ন আপনার জীবনে আনতে পারে শুভ যোগ, সাফল্য। এইসব স্বপ্ন যারা দেখেন তারা অত্যন্ত সৌভাগ্যশালী হন। সাধারণত সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে স্বপ্ন ভুলে যাই আমরা, কিন্তু এমন কিছু স্বপ্ন মনের মধ্যে এমন জায়গা করে নেয় যে সেই স্বপ্ন একেবারেই ভোলার নয়। আর সেই স্বপ্নের অর্থ জানার জন্য বেশি আগ্রহী হয়ে থাকি। ঘুমের মধ্যে কোন কোন স্বপ্ন দেখা সবচেয়ে শুভ? সাপের স্বপ্ন। সাপের স্বপ্নকে সাধারণত শুভ স্বপ্ন মানা হয়। বিশেষত ঘুমের মধ্যে সাপের স্বপ্ন দেখলে জ্যোতিষবিদ্যায় বলা হচ্ছে আপনার কর্মের জন্য শুভ যোগ রয়েছে। কারো কর্ম যদি ভালো না হয় বা সমস্যা চলে, অথবা যারা নতুন কাজ শুরু করবেন তারা যদি এই স্বপ্ন দেখেন তাহলে তার অর্থ যাবতীয় বাধা কেটে যাচ্ছে। আপনার কর্ম ভালো হলেই সাফল্য আসে। ফলে সাপের স্বপ্ন সুখ, সমৃদ্ধি ও ধনলাভের দিকে ইঙ্গিত করে।
মৃত ব্যক্তির স্বপ্ন। যদি আপনি কোনো মৃত ব্যক্তির স্বপ্ন দেখেন তাহলে বলা হয়ে থাকে এটি আপনার আয়ু বৃদ্ধির ইঙ্গিত দেয়। এই স্বপ্ন আমাদের জীবনে কিছু পরিবর্তন আনতে পারে, পেতে পারেন বড় সাফল্য। ভগবানের স্বপ্ন। আমাদের সকলের মনে ঈশ্বরের প্রতিমূর্তি রয়েছে। কিছু মানুষ তাদের স্বপ্নে ঈশ্বরকে দেখতে পান। এর অনেক অর্থ হতে পারে, তবে সাধারণত স্বপ্নে ভগবানের আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি ভগবান বা দেবতার স্বপ্ন দেখলে আর্থিক দিক থেকে উন্নতি হবে। তবে এই স্বপ্ন দেখার পর কাউকে তা জানানো উচিত নয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।